অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মণ্ডলীর প্রতিনিধি সদস্য চান ইসলামিক অঙ্গনের ব্যক্তিরা। এজন্য সবচেয়ে বেশি যার নাম উঠে এসেছে সে হচ্ছেন doctor Afama Khaled Hossain sir. Doctor Afama Khaled Hossain sir কতটুকু যোগ্য সম্পন্ন, এটা বলার পূর্বেই কথা বলি যে উনি কতটুকু যোগ্য সম্পন্ন এটা সাধারণ জনগণ কিন্তু সিলেক্ট ইতিপূর্বে করে দিয়েছে। আর আমরা ইতিপূর্বে জেনেছি উনি কিন্তু জাস্ট শুধু কওমি মাদ্রাসায় পড়ুয়া কোনো একজন আলেমই নন, বরং কিন্তু ভার্সিটি পড়ুয়া অ্যান্ড আলিয়া মাদ্রাসা পড়ুয়া, অর্থাৎ ত্রিধারার শিক্ষা ওনার মধ্যে আছে। মানে একটা দেশ চালানোর জন্য যে যোগ্যতা প্রয়োজন সেই যোগ্যতা কিন্তু ডক্টর আফামা খালেদ হোসেন স্যারের মধ্যে আছে। ডক্টর আফামা খালেদ হোসেন স্যারের যদি যোগ্যতা আমরা আলাদা আলাদাভাবে বিস্তারিতভাবে আমরা জানতে চাই, তাহলে আমরা জানতে পারি ওনার বিভিন্ন যোগ্যতা সম্পর্কে। ওনার সমস্ত যোগ্যতা তুলে ধরা আমার পক্ষে সম্ভব না, কারণ আল্লাহ তাআলা ওনাকে অনেক যোগ্যতা দিয়েছে, যেগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে ওনার জন্য বিশেষ এক নিয়ামত ছাড়া ভিন্ন কিছু নাই। তারপর ওনার কিছু যোগ্যতা আমরা এখানে তুলে ধরছি। উনি ওমরগনি MH কলেজের ইসলামের ইতিহাস বিভাগের সাবেক অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক, আবার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের কোরআনিক সায়েন্সের অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের অতিথি শিক্ষক বটে। আচ্ছা, বিশ্ব মুসলিম লীগের মুখপাত্র, the World Muslim League Journal সহ বিভিন্ন সাময়িকীতে তার 2 শতাধিক গবেষণাধর্মী প্রবন্ধ প্রকাশিত হয়েছে। তিনি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক প্রকাশিত ইসলামী বিশ্বকোষ দ্বিতীয় সংস্করণের 3 থেকে নবম খণ্ড ও সিরাত বিশ্বকোষ সম্পাদনা করেছেন। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা 20টিরও বেশি। এছাড়াও তিনি 4টি জাতীয় পত্রিকার নিয়মিত লেখক। তিনি মাসিক আত তাওহীদের সম্পাদক, বালাগুশ সরকের সহকারী সম্পাদক। এছাড়াও তার আরো অনেক যোগ্যতা রয়েছে। যেমনিভাবে তিনি একজন অরাজনৈতিক ব্যক্তি হিসাবে খুব পরিচিত, ঠিক তেমনিভাবে তিনি একজন রাজনৈতিক ব্যক্তি হিসাবেও খুব পরিচিত। যেমনিভাবে তিনি হেফাজত ইসলাম বাংলাদেশের সাথে ঘেঁষেন, ঠিক তেমনিভাবে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথেও ঘেঁষেন। এমনকি তিনি হেফাজত ইসলাম বাংলাদেশেরও বড় কোনো পদস্থ আছেন এবং অন্যদিকে আবার ইসলামী আন্দোলন বাংলাদেশেরও বড় পদস্থ আছেন। যাই হোক না কেন, তার রাজনৈতিক অভিজ্ঞতাও কিন্তু কম নয়। তার মানে আল্লাহ তাআলা তাকে সব দিকের এলেম দান করেছেন। এখন কথা হচ্ছে, আমরা যে জ্বর তুলেছি, অনেক সমন্বয়করা হয়তো জানতে চেয়েছেন বা সাডলেও কেউ জানতে চেয়েছেন যে আলেমদের প্রতিনিধি হিসাবে একজনকে দরকার, যেহেতু আমরা বাংলাদেশকে দ্বিতীয়বারের মতন স্বাধীন করেছি ছাত্র জনতার মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে। সুতরাং এখন আমাদের এখানে আলেম প্রতিনিধি দরকার। অন্তর্বর্তীকালীন সরকারের জন্য প্রধান উপদেষ্টা মণ্ডলীর মেইন যিনি থাকবেন তিনি হচ্ছেন আমাদের ডক্টর ইউনূস স্যার। ডক্টর ইউনূস সাহেবকে আমরা সাজেস্ট করলাম, ঠিক আছে। এখন এর মধ্যে আমাদের একজন উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যারা আছেন এর মধ্যে আমাদের একজন আলেম প্রতিনিধিও প্রয়োজন। সেই আলেম প্রতিনিধির ক্ষেত্রে অনেকেই জায়গায় সাজেস্ট করে থাকেন, তিনি হচ্ছেন ডক্টর আফামা খালেদ হোসেন স্যার। এখন কথা হচ্ছে, আমরা এই জোয়ারটা যে বসিয়েছি, এই জোয়ারটা যেন আমাদের স্থায়ী থাকে, এই কেউ কেউ আবার কখনো এই আফামা খালেদ হোসেন স্যারের মধ্যে আবার কেউ কেউ পোস্ট করেছে ডক্টর শরীফ মোহাম্মদ স্যারকে, শরীফ মোহাম্মদ স্যার সহ আরও অনেকে যোগ্য সম্পন্ন আছেন। ওলামা ইকরামদের মধ্যে যোগ্য সম্পন্ন নাই বলতে কোনো কিছুই নাই, বহুত ওলামা ইকরাম আছেন যোগ্য সম্পন্ন, যারা রাষ্ট্র সম্পর্কিত খুব ভালো জ্ঞান জানেন বটে। তো যাই হোক না কেন, এখন আমরা যে জোয়ারটা বসিয়ে দিয়েছি ডক্টর আফামা খালেদ স্যার সম্পর্কে, সবাই তাকে সাজেস্ট করছে, বিভিন্নভাবে তাকে নিয়ে পোস্ট করছে, ভিডিও তৈরি করছে, সমন্বয়কদের কাছে তুলে ধরছে। হ্যাঁ, এই জোয়ারটা যেন আমাদের থাকে, ওরা শেষ পর্যন্ত সিলেক্ট করা পর্যন্ত যেন এই জোয়ারটা আমাদের থাকে, মাঝখানে যেন আমরা অন্য কাউকে সিলেক্ট করে আবার এই আফমা খালেদ হোসেন স্যারের জোয়ারটাকে আমরা নিস্তব্ধ কিংবা ভাটা না লাগিয়ে দেই। এজন্য আমরা বেশি বেশি মানে সাজেস্ট করি ডাক্তার আফামা স্যারকে, খালেদ স্যারকে নিয়ে বেশি বেশি আমরা পোস্ট করি, বেশি বেশি ওনাকে নিয়ে আমরা ভিডিও করি, সামনে মানুষের তুলে ধরি যে না, উনি আমাদের কওমির মধ্যে থেকে একজন যোগ্য সম্পন্ন ব্যক্তি, যার ত্রিধারার এলেম আছে, ত্রিধারার জ্ঞান আছে, বড় জ্ঞান গরিমাওয়ালা ব্যক্তি। তো যাই হোক না কেন, আমরা সবসময় বলবো যে আমাদের আলেমদের মধ্যে থেকে একজন প্রতিনিধি দেন, আর সেই প্রতিনিধি কী হবেন এটার জন্য আমরা বেশি বেশি ডক্টর আফমা খালেদ হোসেন সাহেবকে আমরা সাজেস্ট করবো, যাতে ওনাকেই আমরা অন্তর্বর্তীকালীন এই সরকারের প্রধান উপদেষ্টা মণ্ডলীর কোনো একজন সদস্য হিসাবে পাই, আলেম প্রতিনিধি হিসাবে। আসসালামু আলাইকুম।